দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে এক ম্যাচ আগেই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে ছয় গোল হজম করেছে ব্রাজিল। ম্যাচ হেরেছে রেকর্ড ছয় শূন্য ব্যবধানে। এমন বাজে হারার পর এবার ঘুরে দাঁড়িয়েছে দলটি। বলিভিয়ার বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে। অন্যদিকে দাপটে শুরুর পর ধাক্কা খেয়েছে আর্জেন্টিনা। অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে ব্রাজিলের শুরুটা অবশ্য ভালো হয়নি, তবে আশার কথা পরের ম্যাচেই ঘুরে দাঁড়িয়েছে দলটি। বলিভিয়াকে দুই এক গোলে হারিয়ে পরবর্তী স্টেজে যাওয়ার স্বপ্ন জিইয়ে রেখেছে দলটি। দুই ম্যাচ শেষে তিন পয়েন্ট নিয়ে পাঁচ দলের গ্রুপে তিন নম্বরে অবস্থান দলটির। দলটির পরের ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে। গ্রুপের অপর ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করে পয়েন্ট ভাগ করেছে আর্জেন্টিনা। এদিন গোল করেও দলকে জেতাতে পারেননি আর্জেন্টিনার নতুন মেসি খ্যাত ক্লাদিও অ্যাচেভেরি। তেত্রিশ মিনিটে গোল হজম করার পর ছত্রিশ মিনিটে দলকে সমতায় ফেরান অ্যাচেভেরি। তবে এরপর আর গোল পায়নি কোনো দল। ফলে পয়েন্ট ভাগ করতে হয় দু দলকে। আর্জেন্টিনার পরের ম্যাচ আগামী উনত্রিশে জানুয়ারি, যেখানে তাদের প্রতিপক্ষ বলিভিয়া। অন্যদিকে ব্রাজিলের পরের ম্যাচ একত্রিশে জানুয়ারি ইকুয়েডরের বিপক্ষে। Taslim Akter Shimu, S B S Bangla.